এই মুহূর্তে সবথেকে বড়ো খবর হুগলির হরিপাল এলাকায় বাড়ি নাম রেজাউল ইসলাম ও গিয়েছিল বাংলাদেশে ইস্তামায় ফেরার পথে রানাঘাট স্টেশনে ওকে ট্রেন থেকে ফেলে দিতে যায় নির্যাতন করে সে বাড়ি ফিরেছে মানে বাংলাদেশি বলে তার উপর অত্যাচার আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশ বেশি একদম মূল্যবান মতামত কমেন্ট জানাবেন কিছু ডেলি প্যাসেঞ্জার তাকে সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে হিংসার পরিচয় দেয় এবং বলে ভারতবর্ষ বাংলাকে দখল করতে এসছে বলে শুরু করে অপমানিত করতে থাকে যথাসম্ভব ধৈর্য ধরার চেষ্টা করে যখন সীমা লঙ্ঘন করে তখন প্রতিবাদ করে প্রতিবাদ করার পর তার গায়ে হাত তোলে ঘুষি এলোপাতালি চালায় তার কাপড় জামা চুল টুপি ছেড়ে দেয় এবং রীতিমতো মাথায় আঘাত করে এবং এক পর্যায়ে তারা ওখানে মেরে ফেলতে হবে ট্রেন থেকে তুলে ফেলতে হবে হাত ধরে হিসেবে শুরু করে তখন একজন লোকাল প্যাসেঞ্জার আমার হিন্দু ভাই তিনি উঠে দাঁড়ান ঢাল হয়ে দাঁড়ান কোনোভাবেই ওকে নিয়ে যেতে দেব না এবং তার প্রচেষ্টাতেই ওই বাহিনী ব্যর্থ হয় এবং রেজাউল করে প্রাণে বেঁচে যায় কিন্তু তার আতঙ্ক এই পর্যায়ে ছিল তার সঙ্গীরা ক্যামেরা বার করতে যায় তাদের ক্যামেরা ছিনিয়ে হয় এবং তাদের শাসানি দল তোদেরকেও ট্রেন থেকে ফেলে দেবো এইরকম আতঙ্কিত অবস্থায় পায়রা থেকে শুরু হয় এবং চারটে স্টেশন পর্যন্ত মার ধর টানা হিসাবে চলতে থাকে এই বিমর্ষতায় সে অত্যন্ত আতঙ্কিত হয় এবং সে ধরে নেমে পরিবারে তার বাড়িতে চলে যায় তখন তার মাথা কাজ করেনি রাত্রে সোশ্যাল মিডিয়ার পোস্ট থেকে আমরা যখন জানতে পারলাম আমরা সবাই কমিউনিকেট করলাম কথা বললাম এবং তখন আমরা বললাম যে আজকে সকালে এসো জিআরপি তে আরপিএফ এ এবং ডিআরএম সমস্ত দপ্তরে আমরা যাবো আমাদের ন্যায় বিচার চাই কারণ বাংলায় এই জিনিস আমরা সহযোগ করবো না একটা মানুষকে তাকে আগে হয়েছে আমরা না আমরা তাই সমস্ত স্বাভাবিক সংগঠন তারা এক জায়গায় হয়েছেন পুরো বাংলার মানুষ এক জায়গায় হয়েছে সোশ্যাল মিডিয়ায় ঝড় বলছে মানুষ এদিকে রেখেছে আজকে আমরা এসছি এখানে জিআরপি ডিআরএম এবং আর সমস্ত জায়গায় মেইল করা হয়েছে ওদের দপ্তরে বসে আর পি এফ এর দপ্তরে বসে তারা পূর্ণ সহযোগিতা করেছে এবং তারা বলেছে অলরেডি অ্যাকশন চালু হয়ে গেছে আমরা সার্চিং শুরু করছি আমাদের কাছ থেকে তথ্য নিয়েছে রেজাউল করিম ভাইয়ের তথ্য তারা সংগ্রহ করেছে এবং তাদের রানাঘাট সেকশন থেকে অলরেডি ফোন এসছে হোয়াটসঅ্যাপে তারা কমপ্লেন নিয়েছে এখন আমরা যাচ্ছি জিআরপি সিয়াল সেকশনে ডাইরেক্ট লিখিত কমপ্লেন নিতে এতদিন সব বসে বসে সব আমাদের মেইলগুলো হয়ে গেছে কিন্তু মেই ঝড় উঠেছে আমরা এরপর ডিআরএম এর সঙ্গে দেখা করব এবং আমাদের একটাই কথা হলো অবিলম্বে অপরাধীকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে এর নিচে আমরা কিছু মানবো না কারণ প্রতিটা প্রাণ মূল্যবান এই বাংলার বুকে কোন সন্ত্রাসী সংগঠন কোন সাম্প্রতিক সংগঠন যে আর এস এস হোক আর যে সংগঠনই হোক এখানে নিরীহ মানুষকে ট্রেন থেকে তুলে ফেলে দেবে এটা আমরা হতে দেবো না এবং খুব তাড়াতাড়ি আমরা যাত্রী সুরক্ষা কমিটি গঠন করতে যাচ্ছি পশ্চিমবঙ্গের মানুষকে বলবো এটাতে যুক্ত হন কারো কোথাও সমস্যা হলে সরাসরি আমাদের মেল করুন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দেবো এগুলো সব সোশ্যাল মিডিয়া দেবো এবং এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এক হতে পারে আমরা সবাই মিলে মানুষের লড়াই মানুষের পাশে আমরা করে নেবো এবং প্রশাসনের সহযোগিতা আমরা চাই এবং আমরা খুব তাড়াতাড়ি আমার নাগরিক ভাইদের যারা যাত্রী তাদেরকে জানাবো আপাতকালীন অবস্থায় কার কি করার

প্রতিটা জাতির করণীয় কি ইমার্জেন্সি নাম্বার কি কি থাকবে কোথায় কিভাবে জানাবে এবং আমাদের যদি জানান তার প্রশাসনিক সমস্ত কাজের দায়িত্ব আমরা নেচ্ছি আমরা তার আইনি সাহায্য থেকে আরম্ভ করে সমস্ত বিষয় এটা সেল গঠন করব আমরা বলবো যে যেখানে আছেন যে জেলায় আছেন তারা আমাদের সঙ্গে যুক্ত হবে এবং যেখানে কোন ইনসিডেন্ট হবে আমরা খুব সাবধানে এটা ফ্লোট করব একটা কমিটি করে বডি করে ফ্লোট করব এটা কোনো politcal বিষয় নয় আর এর মধ্যে মানবিকতা ছাড়া আর কোনো কিছুই থাকবে না মানুষের নাগরিক সুরক্ষা প্রোভাইড করা এইটাতে নাগরিকদের উদ্যোগী হতে হবে এবং সরকারের চাপ রাখতে হবে তাদের কোনো অন্যায় ফার্দার এইরকম না হয় আর যে ঘটনা ঘটেছে তার মধ্যে একজনের নাম পাওয়া গেছে অজয় বলে একজন ব্যক্তি আছে আমরা সেটা রিপোর্ট করেছি সে রানাঘাট থেকে উঠেছিল এবং কাকিনাড়ায় সম্ভবত ইসাপুরে ইসাপুরে নেমেছিল অতএব তার মাধ্যমে তার সমস্ত সঙ্গী সাথী যারা আছে তাদের রিপোর্ট বার করা এবারে আরপিএফ এর কাজ এর কাজ

ইসলাম ধর্ম নিয়ে বিদেশ গুলো করতে থাকে আমি কোনো কিছু প্রতিরুত করিনি শেষে আমাকে যখন বলে আমার টলিউডটা বাংলা থেকে নামাতে আমি যখন ওদের কথা মধ্যে সাথে নামিয়ে দিতে যাই শীতের তলায় তখন আমাকে থেকে একজন দিয়ে ওই অজয় নামের ছেলেটি আমাকে ধাক্কা দিয়ে বলতে থাকে যে খারাপ ভাষা গালি দিয়ে বলতে থাকে যে বাংলাদেশ থেকে কি দাঁড়িয়ে দিয়েছে ইন্ডিয়া দখল করতে এসেছিস এটা বলে শুরু করে তখন আমি তাকে প্রতিরুত্তরে তখন প্রতিবাদ করি তার আগে কিছু বলিনি যেহেতু আমাকে বলেনি

পরবর্তীতে সকল ধর্মের মানুষের রেলে যাতায়াত নির্বিঘ্নে করা যেতে পারে তার জন্য আমি